হটাতে হবে আমরা বলি যারা অবৈধ নাগরিক নিশ্চিত ভাবে বাংলাদেশি বলা হচ্ছে এটা মানা যায় না এই অপমান আমরা মানতে পারি না

Thank you মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান উদয়ন গুহ হাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসিনি ওর কাছে ওকে বলেছি কোর্টে দেখা হবে কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব তার কাছে যাব উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো উদয়নগুলোকে আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সবকে আমি দিয়ে এসেছি দু হাজার একুশ সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে কমিউনিকেট করেছে আমার লয়ার তারপরে ওই জিনিস করেছে খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনে তাকে খুন করতে চেয়েছিল খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন উদয়নগু হয় পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টচার্য প্রমোটি ডাব্লিউআর আইপিএস প্রত্যক্ষ খুনি যদি উদয়ন উদয়নগু হয় পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টচার্য এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টচার্য এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে আমি যায় হেৰি